ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে চলমান দাবানলের ভয়াবহতার মধ্যে বিস্ময়ের জন্ম দিয়েছে একটি বাড়ি। স্বাগতম জানাই History of Earth আজকের পর্বে। প্যালিসিডারের ম্যালভো এলাকার আশেপাশে সব বাড়ি পুড়ে ছাই হলেও অক্ষত রয়েছে এই ভবনটি। এই অলৌকিক ঘটনার তোলপাড় সোশ্যাল মিডিয়া। ধ্বংসস্তূপে টিকে থাকা ভবনটির ছবি নিয়ে ছড়িয়ে পড়েছে নানা রকম গুজব। বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী এই বিষয়টিকে নিজেদের মহাত্মা হিসেবে ব্যাখ্যা করেছে। এই বিষয়ে বাড়ির মালিক ডেভিড স্টাইনার অবশ্য বলেছেন, বিশেষ নকশার কারণে টিকে গেছে এই বাড়িটি। ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে যখন দাবানলে ছারখার চারিদিক, তখন আগুনের লেলিহাকে হার মানিয়ে অলৌকিকভাবে ঠায় দাঁড়িয়ে আছে প্যালিসিডারের ম্যালভো এলাকার এই বাড়িটি। নয় মিলিয়ন ডলারে তিনতলা বাড়িটির মালিক চৌষট্টি বছর বয়সী ডেভিড স্টাইনার পেশায় ছিলেন টেক্সাস বর্জ্য ব্যবস্থাপনার একজন নির্বাহী কর্মকর্তা। প্যালিসিডারে যখন দ্রুত গতিতে ছুটতে শুরু করে দাবানল, তখন প্রাণ বাঁচাতে বাড়ি ছেড়ে সপরিবারে ঠাঁই নেন নিরাপদ আশ্রয়। ভাবেননি আর ফিরতে পারবেন নিজ ঘরে। তবে আগুন কমার পর দেখেন আশ্চর্য এক কাণ্ড। আশেপাশে সব বাড়ি পুড়ে ছাই হলেও পুরোপুরি অক্ষত তার বাড়ি। এমনকি বাড়ির দেয়ালে নেই আগুনের কোনো চিহ্ন। ডেভিড স্টাইন বলে, মালবোতে দাবানল ছড়ানো শুরু করলে কোনো মতে বাড়ি ছেড়ে বেরিয়ে আসি আমরা। এরপর বাড়ির চারপাশে আগুন ছড়িয়ে পড়ার পর বেশ কিছু ছবি ও ভিডিও বার্তা পাই। দাবানলের ভয়াবহতা দেখে ভেবেছিলাম বাড়িতে আর ফিরতে পারবো না, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে আশপাশের সবাই চলে গেলে ঠাঁই দাঁড়িয়ে আছে আমার এই বাড়িটি। ডেভিড জানান, যে কোনো বড় আঘাত ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে বিশেষ নকশায় বানানো হয়েছে বাড়িটি। অগ্নি প্রতিরোধক ছাদের পাশাপাশি নীলের পাথর ও জোরালো প্রলেপ দিয়ে তৈরি বাড়ির দেয়াল। বড় ধরনের ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস থেকে ঢেউয়ের চাপ প্রতিরোধ মাটি থেকে কমপক্ষে পঞ্চাশ ফিট গভীর গর্তে বসানো হয়েছে এর মূল কাঠামো। এমন ঘটনায় খুশিতে আত্মহারা ডেভিড ও তার পরিবার। ডেভিড ও তার পরিবার বাড়িটিকে ডাকছেন লাস্ট হাউস স্ট্যান্ডিং বা ধ্বংসাবশেষের শেষ বাড়ি হিসেবে। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে পাশে থাকুন।